790, 799 প্রচুর তো দিলাম, কারণ মুগাতে ভরিয়ে দিয়েছি। 799 তোমার কি দিলাম ওটা বিষ্ণুপুরি, বিষ্ণুপুরি কাতানেও প্রচুর দিয়েছি, এখনও দেবো বিষ্ণুপুরি কাতান দেবো, রিস্টক হচ্ছে। যারা পাওনি হরিণ মোটি বা পাখি মোটি পাওনি, রিস্টক হচ্ছে, আমি দেখিয়ে দেবো দু একদিনের মধ্যে, তার সাথে আরও রিস্টক হচ্ছে শাড়ি, ঠিক আছে। আর তোমাদের এগুলো তো অনেক হলো না, 790 799 একইভাবে দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি। তো আজকে ভাবলাম একটু অন্যরকম দিই, শাড়িটা আমি একবার দিয়েও ছিলাম, খুব ডিমান্ডও ছিল, কারণ এটা হচ্ছে পুজোর একদম দেখো একটা ইউনিক কালেকশন হবে। কারণ কি তোমরা যেগুলো পাও যে মানে এক ডিজাইন অল ওভারটা কভার করছে, বা পার্লি পার্লিও প্রচুর দিয়েছি। আজকে যে জিনিসটা দেবো হাফ হাফে পাবে, প্রচুর ডিমান্ড হয়েছিল, আমি আবার রিস্টক করেছি শাড়িটা, জাস্ট 1499, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়ামের এক নম্বর কোয়ালিটি। যারা আমার মানে বলবো যে একবার স্টোর ভিজিট করেছো বা করনি, বা মানে যারা করেছো তারা তো বলবো যে একবার জানো যে কি স্টক থাকে। যারা এখনো পর্যন্ত করনি বা প্রচুর কোয়ারিজ আছে যে অনলাইনে শাড়ি নেবো কেমন হবে কি জানি কি ব্যাপার হবে না হবে, একবার বলবো যে শোরুম তোমরা ভিজিট করে নিতে পারো, ওকে, কোনো অসুবিধা নেই। সামনে পুজো এগিয়ে আসছে, যে কোনো দিন শোরুমে চলে এসো সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। আর এখন তো বলবো সামনে আমাদের রথ আছে, আর রথে তোমরা সবাই জানো যে রঙের বাইরে অনেকেই জানো, আর যারা নতুন নতুন দিদি আছো হয়তো জানো না যে আমাদের রথে হচ্ছে রঙের বাহারের প্রতিষ্ঠা দিবস, ঠিক আছে। তো আমাদের একটা সেলিব্রেশন চলবে এই সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত, ঠিক আছে, মানে 27শে জুন থেকে 5ই জুলাই পর্যন্ত। তো তার মধ্যে বলবো যে প্রচুর কালেকশন তোমরা পাবে, এবং আমাদের রঙের বাহারে কি হয় সবসময় ডিসকাউন্ট চলতেই থাকে, তো এই শাড়িটাও ডিসকাউন্টেই দেবো। দেখো একদম বলবো পুজো কালেকশন জাস্ট বলবো কালেক্ট করতে থাকো, কারণ এইসব কালেকশন কি হবে বলো তো সবসময় পাওয়া যাবে না, কারণ এগুলো কিন্তু ভীষণ রেয়ার কালেকশন। দেখো শাড়িটা কেন বলছি এতটাই রেয়ার, এই যে দেখে নাও পুরো হাফ হাফে যাচ্ছে এরকম সুন্দর, দেখো মিষ্টি একটা কালারের সাথে চলে যাচ্ছে এরকম সুন্দর গ্রিন কম্বিনেশন। একদিকটা যাচ্ছে দেখো পুরো লতানে কাজ, একদিকটা যাচ্ছে পুরো বুটা ওয়ার্ক, মানে এতটা ফ্যান মানে ফাটাফাটি, এটা কিন্তু ইউনিক, মানে এগুলো এখনো চট করে অতটা দেখতে পাবে না মার্কেটে যে সবাই পড়ছে সবাই পড়ছে, আমি আবার ইউনিক কি বললাম, পুরো এটা ইউনিক একদম। দেখো এরকম সুন্দর পার্পলের সাথে স্কাই, আমি অবশ্যই খুলে দেখাবো, আমি কালার চার্টটা জাস্ট একবার দেখিয়ে দিই। এই গেল তোমার জাস্ট কালারটা দেখো, এটা পাচ্ছ অরেঞ্জের সাথে গ্রিন, ওকে। আচ্ছা নেক্সট যাবো এই কালারটা, এই কালারটাই আমি পরেছি, এরকম সুন্দর পার্পলের সাথে স্কাই ব্লু, মানে স্কাই মানে এটা ময়ূরকণ্ঠী স্কাই বলতে পারি। ইয়া ওয়াও, এই কালারটা জাস্ট দেখো, আমি এইটা আর ও ওয়াও বলতে গিয়ে দুটো একসাথে মিলিয়ে মিশে গেছে। এই কালারটা দেখা একদম ইউনিক কম্বিনেশন, জাস্ট মানে ভাবাই যাচ্ছে না এত সুন্দর সুন্দর কম্বিনেশনগুলো। দেখো এগুলো রেয়ার কম্বিনেশন একদম হাফ হাফে, এটা কিন্তু কোনো এ না, তোমরা এটা মানে ভাববে যে না এটা কি পাড়টা কি এখানে কোনো স্টিচ করা আছে, কিচ্ছু না, পাড়ে পাড়ে কোনো, আমি ব্যাক পোর্শন দেখিয়ে দিচ্ছি। এই চলে যাচ্ছি জাস্ট শাড়িটা, অসাধারণ অসাধারণ গেট আপ, ঠিক আছে। আচ্ছা এই কালারটা কি দুটো এলো, একবার দেখি, আমি এটা পরেছি তো, দেখো তো, দুটো এসছে না, একটা সি গ্রিন একটা পুরো স্কাই, মানে এইটা আমি পরেছি, এটা যাচ্ছে সি গ্রিনের সাথে। দেখো আমারই গন্ডগোল হয়ে আছে, এত কালার চার্ট। দেখো এটা পার্পেলের সাথে আছে তোমার মানে স্কাই, যেটা আমি পরেছি ময়ূরকণ্ঠী, আর এটা পাচ্ছ তোমার রামার সাথে ময়ূরকণ্ঠী, আর একটা স্কাই ব্লুর সাথে ময়ূরকণ্ঠী। দেখো দুটো কিন্তু ডিফারেন্ট, ঠিক আছে, দুটো ডিফারেন্ট, দুটো কিন্তু আলাদা আলাদা কালার আমি দেখিয়ে দিলাম পুরো একদম। বলবো কালার তোমরা কিন্তু সেরকমই পাবে, যে যেটা বুকিং করবে একদম ঝটপট সুন্দরভাবে স্ক্রিনশট। হ্যাঁ অনেকে না হেজি স্ক্রিনশট দিচ্ছ, তাহলে কিন্তু বুকিং নেওয়া যাচ্ছে না, ঠিক আছে। দেখো এই যাচ্ছি তোমার জাস্ট পার্পল, এইরকম সুন্দর একদম তোমার জাম কালারের সাথে, এটা জাম কালারের সাথে পেয়ে যাচ্ছে এরকম সুন্দর বাটার গ্রিন কম্বিনেশন। চলো এটা দিয়ে খুলি, চলো পরপর একদম তোমরা বলো পরপর কালার দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে একদম ইউনিক লুকে নিজেদেরকে প্রেজেন্ট করতে পারবে এরকম সুন্দর শাড়িতে, ঠিক আছে। 1499, 1499, একদম কোয়ালিটি বলবো প্রিমিয়াম অ্যান্ড হেভি অকেশনে পরার মতো, ঠিক আছে। যার যেটা মনে হবে একদম বলবো স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠিয়ে দাও, মানে একদম ফ্রি শিপিং আছে অল ওভার ইন্ডিয়া। দেখো এই চলে যাচ্ছি জাস্ট তোমার মেরুনিস, এটা পুরো জাম পুরো, ঠিক আছে, এটা একদম মেরুনিস জাম যে কালারটা সেই কালারটা ভীষণ ভীষণ মানে এত ইউনিক ইউনিক কালারগুলো রেডি হয়েছে না, রিয়েলি মানে বলবো কনফিউজ হয়ে যাবে তোমরা যে কোন কালারটা ছেড়ে কোন কালারটা নেবো। তো দেখো যার যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট পাঠাবে, আমাদের বুকিং প্রসেস একই আছে। এই গেল আঁচল পোর্শন। আচ্ছা এবার দেখো কালারটা জাস্ট আমি দেখাবো। এই যে যাচ্ছি বাটার গ্রিন হাফ, আর এই যে পাচ্ছ তোমার মেরুনিস জাম কালার হাফ, কালারটা এতটাই সুন্দর দেখতে লাগছে। বোথ সাইডে এরকম সুন্দর একদম বেনারসি বর্ডার দেওয়া হয়েছে, একদিকটা পাচ্ছ পুরো কলকা ওয়ার্ক অ্যান্ড একদিকটা পাচ্ছ পুরো বুটা ওয়ার্ক, ওকে। অ্যান্ড মিডলে চলে যাচ্ছে এরকম সুন্দর একটা পাড়ের ডিজাইন, এদিকেও যে পাড় পাচ্ছ সেটা এখানে পাচ্ছ। হ্যাঁ আমি এইখানটা দেখানোর সময় একবার তোমার এই কনফিউশন দূর করব। তোমরা অনেকেই ভাবতে পারো যে এখানটা কি কোনো এ করা আছে, যেহেতু দুটো পার্ট পার্ট করা আছে, একদমই না। দেখো এখানটা পুরো একদম বলবো একটু কাছ থেকে এই জায়গাটা শুধু দেখাও তো, যা জুম করো, এই জায়গাটা দেখো, এইটা পাড়ের পোর্শনটা গেছে, কোনো মানে তোমরা ভাবছো স্টিচ আছে কিনা, দেখো একদম কোনো স্টিচ নেই, ঠিক আছে। মানে একদম তোমার উইভিং এর কাজটা গেছে, ফিনিশিংটা সেরকমই গেছে, সুন্দর ফিনিশিং। আমি একদম আমার কনফিউশন, অনেকে আগের বারে অনেকেই বলেছিল, তো তাদেরকে আমরা আবার আলাদা করে ছবি পাঠিয়েছিলাম, তো ক্লিয়ার হয়েছিল, কিন্তু আমি আবার যখন দেখাচ্ছি যেহেতু তোমাদের একটা কোয়ারিজ থাকতেই পারে, তাই আমি আবার ক্লিয়ার করে দিলাম। দারুণ সুন্দর শাড়ি, মানে তুমি পরবে তুমিই পরবে, ঠিক আছে। 1499 free shipping all over India. আচ্ছা এবার আমি শাড়িটা একটু ঘুরিয়ে নিই, একটা শাড়ি সুন্দরভাবে বুঝিয়ে দিই, তারপর তোমরা কিন্তু পরপর শাড়ির কালারগুলো দেখতে থাকবো, থাকবে সেম প্যাটার্নে পাবে কিন্তু। এই জায়গাটা দেখো কাজটা শেষ হচ্ছে, কোলাঞ্চলের পোর্শন পড়ছে, এই পোর্শনটুকু কোলাঞ্চলের পোর্শন পড়ছে। আচ্ছা বিপি পাচ্ছ পুরো বেনারসির বিপি পাচ্ছ, দেখো এতটা সুন্দর বিপি, বিপিটা জুড়ে ওয়ার্ক। অ্যান্ড এই গেল তোমার বিপির বর্ডার পোর্শন, জাস্ট মানে বলবো অ্যামেজিং লুক দেবে, জাস্ট অ্যামেজিং লুক। যে কোনো হেভি অকেশন, পুজোতে তো পড়বেই, তারপরে তো অনেক অকেশন থাকে তাই না, সেখানে তো পড়তে হবে একটা তোমার হেভি ওয়ার্কের শাড়ি, তো বলো এরকম সুন্দর একটা ইউনিক ডিজাইন ইউনিক শাড়ি রাখো।
আচ্ছা, যে কালারটা নিয়ে আমার কনফিউশন হয়েছিল, কনফিউজ হয়ে গেছিলাম, আমি সেই কালার দুটো পরপর দেখাবো। এটা কিন্তু তোমার যাচ্ছে ময়ূরকণ্ঠীর সাথে রামা, ঠিক আছে? আমার কালারটা নয় কিন্তু এটা, দেখো আমি যার জন্য শাড়ির ওপর ফেললাম, তোমরা কিন্তু ডিফারেন্টটা ভালো করে কিন্তু বুঝতে পারছো এটা। চলো এটা আগে দেখিয়ে দিই, দুটোই পার্পলের সাথে আছে, তারপরে আমি যেটা পরেছি দেখাবো, ঠিক আছে? যার যেটা পছন্দ ডুয়েল টোনে পাবে, একদম বলবো হুড়মুড়িয়ে স্ক্রিনশট দেবে কিন্তু, কারণ সামনে পুজো এগিয়ে আসছে, একদম দুমদাড়াকা স্ক্রিনশট দেবে। আর যখনই পেমেন্টের অপশন দেওয়া হবে তাড়াতাড়ি পেমেন্ট করবে। কি শাড়ি কি ড্রেস সব দেখো। এই গেল আঁচল পোর্শনটা। আচ্ছা, অল ওভার এই যে কাজটা পেয়ে যাচ্ছ, জাস্ট দেখো এরকম সুন্দর একদম পার্পেল যাচ্ছে বুটার পোর্শনটা, অ্যান্ড এই পোর্শনটা যাচ্ছে পুরো একদম কলকা কাজের ওপর, জাস্ট প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি পাচ্ছ 1499, 1499, 1500-র নিচে এরকম একটা শাড়ি পেতে কার না ভালো লাগে বলো? সপ্তমীর ইভিনিং একদম ম্যাচ করে যাবে, ঠিক আছে? সপ্তমীর ইভিনিংয়ে কিন্তু এরকম সুন্দর একটা শাড়ি জাস্ট ওয়াও লাগবে। এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে এই কাজ, তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে কিন্তু। চলো এবার আমার কালারটা দেখাবো। আমি যেটা পরেছি স্কাই, ময়ূরকণ্ঠী স্কাইয়ের সাথে এরকমই সুন্দর একদম পার্পেল, ওয়াও দেখতে কিন্তু কোনো কথা হবে না, জাস্ট ফাটাফাটি স্ক্রিনশট, মানে ফাটাফাটি শাড়ি স্ক্রিনশট ফাটাফাট নিতে হবে কিন্তু। দেখো এই শাড়িটা দেখো, এই কালারটা দেখো, এই গেল আঁচল পোর্শনটা। ওকে, আঁচলটা পুরো একদম আমকলকা ডিজাইনের পুরো একদম কভার করছে কাজে। আচ্ছা, এই পাচ্ছ জাস্ট গেটআপটা দেখো, এই কালারটা সেম কালার আমি পরেছি, যার যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। এতটাই সুন্দর, এতটাই সুন্দর, একদম unique combination, unique getup, ঠিক আছে? ইউনিক প্যাটার্নে পেয়ে যাচ্ছে এরকম সুন্দর হাফ অফে, একদিকটা মানে হাফ পোর্শন পাচ্ছ বুটার ডিজাইন, হাফ পোর্শন পাচ্ছ পুরো কলকার ডিজাইন। প্রাইস যাবে 1499। আর এই গেল বিপি স্লিভসের বর্ডার এই কাজ। এতটা সুন্দর শাড়ি পেতে কার না ভালো লাগে বলো তো? যদি কোনো ক্লোজ রিলেটিভকে গিফট করতে হয় পুজোতে, যেটা বাজেটের মধ্যে শাড়ি, কারণ পুজোতে জানো মার্কেট কতটা হাই থাকে, তো তোমার যদি মনে হয় যে আমার খুব ক্লোজ রিলেটিভ থাকে, একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি গিফট করতে হবে, জাস্ট বলবো কালেক্ট করে রাখো, ঠিক আছে? কতটা গেনার হবে ঠিক পুজোর সময় করে তোমরা কিন্তু বুঝতে পারবে। আমার কথাটা একদম মিলিয়ে নিও। দেখো এই চলে যাচ্ছি জাস্ট তোমার আঁচল পোর্শন, ওকে? এইরকম সুন্দর তোমার যাচ্ছে জাস্ট আঁচলের ডিজাইনটা, জাস্ট ওয়াও। কালারটা আমি যখন ফার্স্ট দেখাই কেন ওয়াও বলেছিলাম এই লুকটার জন্য। এটা চলে যাচ্ছে তোমার কমন কালার হলো, এদিকটা কিন্তু আনকমন কালার। দেখো এতটাই সুন্দর কন্ট্রাস্টটা কি ফাটাফাটি লাগছে না? ইয়াংরা পরো, এই যেটা পরো, যারা ভাবছে আমরা রেড পিঙ্ক এইসব পরবো না, তাহলে বলবো এই কালারটা ট্রাই করো একবার, ঠিক আছে? হাফ পোর্শন এটা, হাফ পোর্শন এটা পাচ্ছ, অসাধারণ লুক, অসাধারণ লুক দিচ্ছে। যার যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট। এবার বর্ডার পোর্শনটা জাস্ট দেখো, বর্ডারের দিকটা আছে পুরো বেনারসির বর্ডার, একদম নিখুঁত ফিনিশিং, একদম নিখুঁত ফিনিশিং। বোথ সাইডে সেম ডিজাইন, সেম সাইজের বর্ডার, শুধু বোথ বলবো না, এটা দেখো থার্ড পারও যাচ্ছে, ঠিক আছে? একদম বলবে এক্সেলেন্ট, এক্সেলেন্ট লুক দিচ্ছে। আর তার সাথে চলে যাচ্ছে এরকম সুন্দর বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে এই লুকটা পাচ্ছ, ওকে? জাস্ট ওয়াও দেখতে। আর যা বিপিটা দেওয়া হয়েছে না, বানানোর টাইমও পেয়ে যাচ্ছ, জাস্ট এই বিপিটা বানিয়েই শাড়িটা পরো, তবেই কিন্তু বেশি সুন্দর লাগবে। দেখো এরপর যাবো, নেক্সট যাবো এই কালারটা, একদম তোমার এরকম সুন্দর একটা ওয়াইন কালারের সাথে চলে যাচ্ছে তোমার পুরো রেড, মানে এটা রেডিশ মেরুন কম্বিনেশন, ঠিক আছে। এই গেছে তোমার আঁচল পোর্শন। এই কালারটা বলো তো কার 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 খারাপ লাগছে বলো, কালারটা এতটাই সুন্দর। আমি একটু হোল্ড করছি, যার যার মনে হচ্ছে স্ক্রিনশট তাড়াতাড়ি নাও, অসাধারণ দেখতে লাগছে। 1499 অনলি, অনলি। যে শাড়িটা 2500 প্রাইস হওয়ার কথা, সেই শাড়িটা পাচ্ছ 1499, এতটাই রিজনেবল প্রাইসে পাচ্ছ। আর এই চলে গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজ, ওকে। তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর বুকিংয়ে পাঠাবে, free shipping all over India. দেখো একদম গেট আপটা দেখে নাও, হুড়মুড়িয়ে কিন্তু স্ক্রিনশট নিতে হবে, না হলে কিন্তু পাওয়া ভীষণ টাফ হবে, ঠিক আছে। এই চলে যাচ্ছি জাস্ট গেট আপ, দেখো অসাধারণ দেখতে, বলবে এগুলো একটাও ছাড়ার মতো নয়, প্রত্যেকটা কালার এক্সে বার্কারে কালার দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার বলবো অসম্ভব সুন্দর। নেক্সট যাবো, ওয়াও একটা কালার, দুটোই bright colour, orange and green, মানে যারা আমার মতোই ব্রাইট কালারে মানে একদম লোভে পড়ে যাও তাদের বলবো এরকম সুন্দর একটা কালার দেখতে পারো, ঠিক আছে। জাস্ট দেখো, আর অরেঞ্জ তো আমার দারুণ লাগে। এই গেল আঁচল পোর্শনটা, অরেঞ্জের সাথে এরকম সুন্দর গ্রিন কম্বিনেশন। দেখো বুটার পোর্শনটা চলে যাচ্ছি অরেঞ্জের কালারটা, আর এই গেল তোমার জাস্ট এই কালারটা দেখো গ্রিন যাচ্ছে হাফ পোর্শনটা, কি ফাটাফাটি লাগছে। পুজোর জন্য একটা হয়ে যাক, না হলে কিন্তু পুজো মাতা মানে মাতাতে হবে, বুঝলে। মানে এটা বলেছি আমি সপ্তমীর ইভিনিং, এতটাই সুন্দর, এতটাই গর্জাস। কারণ আমি কেন বলছি এটা একদম ইউনিক লুক, ইউনিক প্যাটার্ন, কারণ এগুলো কিন্তু সবসময় available হবে না। এই গেল আঁচল পোর্শন, অল ওভার এরকম সুন্দর পাচ্ছ। আর এই গেল তোমার বিপি, স্লিভসের বর্ডার এই কাজ। ও অরেঞ্জ বিপিটা বানিয়ে নাও অনেক শাড়ির সাথে, অরেঞ্জ বিপি কেন, যে কটা বিপি দেখানো হচ্ছে অনেক শাড়ির সাথে পরতে পারবে। নেক্সট যাবো তোমার এই কালারটা, দেখো আগে দেখিয়েছি পার্পেলটা বুটার পোর্শন যাচ্ছে, এটা যাচ্ছে দেখে নাও পার্পেলটা পুরো একদম তোমার লতানে কাজ আছে, ঠিক আছে। আর পুরো এরকম সুন্দর জাল ওয়ার্ক যাচ্ছে, আর এদিকটা যাচ্ছে ময়ূরকণ্ঠী। দেখো বুটার পোর্শনটা যাচ্ছে ময়ূরকণ্ঠী। যার যার যেটা লাগবে একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে আর বুকিংয়ে পাঠাবে। দেখো এই যাচ্ছে তোমার আঁচল পোর্শন, একদম প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছ, পুরো নরম কোয়ালিটি, যার শাড়িটা খুলবে 1499 পাচ্ছ, আনন্দে আত্মহারা হয়ে যাবে। যে একটা 1500 নিচে সেই বাজেটের মধ্যে কিন্তু এরকম সুন্দর একটা sari and gorgeous sari, both side এরকম সুন্দর বর্ডার, অল ওভার এই লুক পেয়ে যাচ্ছ। অ্যান্ড বিপি চলে গেল এরকম সুন্দর বিপি, স্লিভসের বর্ডার এই কাজ, ওকে। দেরি করো না, দেরি করলে কিন্তু এইসব ইউনিক কালেকশন কিন্তু হাতছাড়া হবেই হবে, কিছু করার থাকবে না। নেক্সট যাবো এই যে তোমার মেহেন্দি গ্রিনের সাথে এইরকমই সুন্দর একটা কালার, জাস্ট দেখো মানে রেডিশ মেরুন, তার সাথে যাচ্ছে মেহেন্দি গ্রিন, মেহেন্দি গ্রিন পোর্শনটা যাচ্ছে পুরো লতানে ওয়ার্ক অ্যান্ড তোমার বুটা ডিজাইন চলে যাচ্ছে পুরো এই যে তোমার এই পোর্শনটা, ওকে। জাস্ট দেখো অসম্ভব সুন্দর একটা বেনারসির লুক দিয়ে দিচ্ছে। এই গেল আঁচল পোর্শনটা, অল ওভার এই লুক পাচ্ছ, বোথ সাইডে এই বর্ডার চলে যাচ্ছে। যার যেটা পছন্দ হচ্ছে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে আর আমাদের বুকিংয়ে পাঠাতে হবে, free shipping all over India, ঠিক আছে। আর যারা বলবো যে শোরুমে এসে পেতে চাইছো অবশ্যই বুকিং করে নাও, শোরুমে এসে কালেক্ট করে নেবে।